হ্যাঁ, তোমরা পিটাপিটি করো, এই যে হ্যাঁ বেয়াদব ছেলে, তোমরা যদি এই করো তাহলে পরে বাচ্চারা কি করবে? ওই বন্ধু বান্ধবীর সাথে মনে হয় ওই রকমই করে করে অভ্যাস হয়ে গেছে নাকি? এত করে বোঝাই, তারপরে যদি তোমরা যুবকরা মানুষ না হও তাহলে আমরা এই ছোট মানুষদেরকে মানুষ বানাবো কি করে? নাকি নাকি? যুবকদের তো এখন কয়েকটা সমস্যা। এক নম্বর, যুবকদের এখন ঘুম হয় না। কথা কয় না, কথা কয় না। আমি কি খারাপ বলছি নাকি? আপনার ছেলের আপনি পরীক্ষা করে দেখেন, যুবকদের এখন কি হয় না, কি হয় না। দুই নম্বর, যুবকদের এখন লেখাপড়ায় মন বসে না। বসে না। তিন নম্বর, যুবকদের এখন শরীর ভালো যায় না, যায় হুজুর, রাত্রে ঘুম না হয়, মাথা ব্যথায়, দিনের বেলায় কলেজে যায়, বান্ধবীদের জ্বালায় পকেটে টাকা থাকে না। আছে না? ওয়াজ আর করবো কয়টা? আমরা মুরব্বী হয়ে যাচ্ছি, আমাকে শরীরের এখনো দেখেন বডি স্ট্রেচার এখনো আল্লাহর মতো শক্তি আছে। আরে এখন তো যুবকরা এমন প্যান পরে ওরে হাইটে যায় মনে হয় যে মাজা যাচ্ছে একদিকে, ওরা যাচ্ছে আর একদিকে। ঠিক না ঠিক? তো ওই শরীর দিয়ে ইসলামের কাজ করবে কি, জিহাদ করবে কিভাবে? কথা কান ঠিক কিনা? ঠিক কিনা? এজন্য যুবকেরা সাবধান হয়ে যাও, এ হুজুর সব জানে, বুঝেছ? উল্টো পাল্টা করলে কিন্তু সমস্যা।